তো বন্ধু দেখুন, সকালে উঠে তো আমি চাদর গায়ে দিয়েছি, এত ঠান্ডা, আমার এমনি ঠান্ডা লেগেছে। আর এই যে ছাদে চলে এসেছি, ছাদে এসে আমি তো সকালে গাছের পরিচর্যা করি, তো অনিল না, সমস্ত গাছে আমার কীরকম আগাছা আগাছা জন্মে গেছে। এই দেখুন, এইগুলি কিন্তু আমাকে এখন এই যে পরিষ্কার করতে হবে এখান থেকে। সমস্ত গাছে অনেক দিন আমি ঠিকঠাক মানে যত্নই করতে পারিনি, গাছগুলো যেমন তেমন করে আছে, তাতে কোনো অসুবিধা নেই বন্ধুরা, আমি আবার ঠিকঠাক করে সমস্ত করব। একটু না দেখলেই দেখবেন গাছের 2-4 দিনের মধ্যেই গাছগুলো পুরো যত্ন একটু না করলেই ওদের অবস্থা খারাপ হয়ে যায়। <coughs> সরি, তো শরীর খারাপ ছিল, যার জন্য দেখতে পাচ্ছেন কাশিটা একদমই যাচ্ছে না, কি বলবো বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই দেখুন বন্ধুরা, এখানে দেখুন এই যে গাছটি সেলোসিয়া গাছ, দেখুন এটা একটা কমলা সেলোসিয়া, এখানে আমার ছিল, বীজ পড়ে কিন্তু গাছ হয়েছে এখানে একটা, এই যে খুব সুন্দর। আমি শীতেল বসিয়েছিলাম দুটো গাছ, তো মরে গেছে, আর তার একটা বীজ চারা দেখুন বীজ পড়ে এখানে হয়ে গেছে, ভালোই হয়েছে। গাছটা বড় হলে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। দেখুন গাছ লাগালে একটা না একটা দেখবেন হতেই আছে, এই মাটিতে কোনো বীজ থাকলে ঠিক একটা গাছ হয়ে বসে থাকবে। আমি দেখতে পাচ্ছিলাম, এই দেখুন এই যে একটা দোপাটি গাছ, এই দেখুন কখন মাটির সঙ্গে একটু বীজ হয়তো বা পড়েছে, ব্যাস সেখানেই কিন্তু চারা হয়ে গেছে। এইটাই কিন্তু গাছ তৈরি করার একটা মজা, যারা গাছ তৈরি করে তারাই বুঝতে পারবে। এই দেখুন এই যে একটা লঙ্কা গাছের চারা হয়ে বসে আছে। আর এই দেখুন সূর্য মামা এই যে আকাশে সবে উঠেছে, আমি তার আগেই উঠে পড়েছি। আমার সকাল সকাল অনেক কাজ থাকে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এই যে আমার গাছগুলো দেখুন কত বাজে হয়ে গেছে, এই যে পাতায় দেখুন ছিটে ছিটে, মানে আমি অনেক দিন এদেরকে আমি ঠিকঠাক যত্ন করতে পারিনি। এই যে তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এই যে গাছগুলি, আমি কিন্তু কখনো বাজারে দামি দামি সার আমি একদম দিই না। আমার এই গোলাপ ফুল গাছে প্রচুর ফুল হয়েছিল, একটা না একটা ফুল হতেই থেকেছে। এখনও দেখতে পাচ্ছেন এই যে একটা না একটা হয়েই যায় গাছের। কি আমি তো শুধুমাত্র কিচেন ওয়েস্টের যে জলটা আছে বন্ধুরা, আমি ওই জলটাই দিয়ে থাকি। আর আমি দিয়ে থাকি সর্ষের খোল পচা জল। আর কিচেন ওয়েস্টের যে জলটা বন্ধুরা, জল আছে যেটা, ওর মধ্যে তো সমস্ত আমাদের রান্নাঘরের দৈনন্দিন জীবনের যে সমস্ত আমরা খাদ্য খাই, সমস্ত কাঁচা সবজি তার খোসা, ভাত আমরা রান্না করি তার ফ্যানটা, সমস্ত কিছু থাকে, কিন্তু ডিমের খোলাটাও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিই। তো সব মিলে কিন্তু আমার কিচেন ওয়েস্টটা একটা স্ট্রং খাবার গাছের জন্য হয়ে যায়, পুষ্টিকর খাবার। মোটামুটি গাছের যে সমস্ত পুষ্টি দরকার সেইগুলি কিন্তু, যে সমস্ত গাছের পুষ্টি দরকার সেই পুষ্টিটা কিন্তু পেয়ে যায়। একটা আছে বায়ো খাবার, যেটা আমরা জৈব খাবার বলি, আর একটা আছে রাসায়নিক খাবার। তো আমি কিন্তু একদম রাসায়নিক খাবার প্রয়োগ করি না, আমি সবসময় জৈব খাবারটাই কিন্তু প্রয়োগ করি। সর্ষে, যেমনি সর্ষের খোল পচা জলটা, কিচেন ওয়েস্ট বললাম এরকম, অথবা কলার খোসা সেটা পচিয়ে যে জলটা, এইটা। যেমনি আমরা লাল পটাশ আমরা ব্যবহার করি, তাই না, গাছের জন্য, ফুল ফলের জন্য, সে সবজি হতে পারে, ফল হতে পারে, ফুল হতে পারে, আমরা লাল পটাশটা ইউজ করি। সেটা কিন্তু রাসায়নিক হয়ে গেল। আমরা কিন্তু জৈবভাবে কলার খোসার জলটা ব্যবহার করতে পারি, তাতে করে কিন্তু গাছে ফুল হবে, ফল হবে, সমস্ত কিন্তু বেশি হবে। আর গোবর সার, আমরা তো গোবর সার দিয়ে বসিয়েই দিই। গোবর সারটা যদি আপনারা এক মুঠো করে 15 দিন ছাড়া গাছের গোড়ায় দিতে পারেন, গাছের চেহারাটাই বদলে যাবে। এই দেখুন গাছের গোড়াটা কিন্তু এরকম করে খুঁড়ে দিতে হবে, খুঁড়ে গাছে খাবার দিতে হবে। পাশে এগুলো আগাছাগুলো তুলে দিতে হবে, তুলে তারপর কিন্তু গাছে খাবার দিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, দেখুন দারুণ। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি এখানে এই ভিডিওটি শেষ করছি। আর প্রতিদিন আমি যে কাজকর্মগুলো করব সেইগুলোই কিন্তু আপনাদের আমি দেখাবো।